সারা দেশের সঙ্গে TRIPURA রাজ্যেও সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির সম্মেলনের কাজ চলছে। ইতিমধ্যে প্রাথমিক কমিটির সম্মেলন সমাপ্ত হয়েছে। এখন চলছে অঞ্চল সম্মেলনের প্রস্তুতি। আগামী উনত্রিশে জুন গণতান্ত্রিক নারী সমিতির সপ্তম রামনগর অঞ্চল সম্মেলন অনুষ্ঠিত হবে। এই সম্মেলনকে সামনে রেখে রবিবার বর্ষে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। গান্ধীঘাট স্থিত নারী সমিতির রাজ্য কার্যালয়ে তিনটি বিভাগে প্রায় পঞ্চাশ জন অঙ্কন প্রতিযোগী অংশগ্রহণ করেন। শিশু নারী নির্যাতনের বিরুদ্ধে এবং শান্তি সম্প্রীতি বজায় রাখার জন্য সম্মেলন থেকে বার্তা দেওয়া হবে, এমনটাই জানালেন পশ্চিম জেলার গণতান্ত্রিক নারী সমিতির সম্পাদিকা মিনতি বিশ্বাস।
সবার মধ্যে যদি একতা থাকে, শান্তি বিরাজ করবে, তাতেই দেশের উন্নতি হবে, রাজ্যের উন্নতি হবে। রাজ্যের আমাদের যে ছেলেমেয়েরা বড় হচ্ছে, তারা এত কষ্ট করে আঁকা শিখছে, পড়াশোনা করছে, খুব খুব কষ্ট করেই তারা জীবন সংগ্রাম চালাচ্ছে। এই অবস্থার মধ্যে শিক্ষা আনতে তাদের কাজের কোনো সংস্থান নেই। এই কাজের সংস্থান নেই মানে মায়েদের বাবাদের অত্যন্ত দুশ্চিন্তার কারণ। এই অবস্থার মধ্যে বাচ্চাদের এখন থেকে চিন্তা করতে শেখাতে হবে যে না, আমরা ভেদাভেদ করব না, কারোর সঙ্গে কারোর কোনো হিংসা বিদ্বেষের সম্পর্ক যেন গড়ে না ওঠে। আমরা সবাই এক, আমরা সবাই এক ভারতবাসী। এই বার্তা দেওয়ার জন্যই আজকে আমরা বসে আঁকো প্রতিযোগিতার রামনগর অঞ্চল কমিটি আহ্বান করেছে।